ওর হাতগুলো কিন্তু এইরকম করা ছিল, একদম বুকের সাথে আটা ছিল, এটা বেরিয়ে গেছে আজকে 3 বছর এক্সারসাইজ করানোর পরে। ওর কিন্তু খুব বড় মাপের খিচুড়ি ছিল জানেন তো, এই খিচুড়িটা পুরো সেরে গেছে একদম, এখন আর কোনো খিচুড়ি ফিচুড়ির মধ্যে নেই, একদম কোনো খিচুড়ি হয় না এখন। আগে কিন্তু বিরাট বিরাট খিচুড়ি হতো, ওষুধ ছিল, এখন ওষুধ ফষুধ ওইসব লাগে না। আমি দেবকুমার আপনাদের সামনে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আমি এক্সারসাইজ করাই, অর্থাৎ ব্যায়াম করাই, এটা আমার কাজ। হ্যাঁ, আমি অনেক বয়স্কদেরও করাই, সেখানে বাচ্চারাই আমার কাছে মেন, ওদের নিয়ে আমার প্রথম স্টার্টিং। আচ্ছা, 25 বছর আগে থেকে। আচ্ছা, আপনারা আমার এই চ্যানেলটা দেখবেন, আমি কী সব বাচ্চাদের নিয়ে থাকি, তাদের পাশে মানে আমি আপনাদের আশীর্বাদে দাঁড়াচ্ছি। হ্যাঁ, আপনাদের মনোবলের উপরে আমার সব কিছু। আমি এখন এই রোহিতকে আমি এখন দেখাবো হাতের এক্সারসাইজ। ওর হাতগুলো কিন্তু এইরকম করা ছিল, একদম বুকের সাথে আটা ছিল, এটা বেরিয়ে গেছে আজকে 3 বছর এক্সারসাইজ করানোর পরে। আচ্ছা, আপনারা দেখবেন এই আঙুলগুলো কিন্তু এখনো সঠিক না, সঠিক জায়গায় পৌঁছায়নি, পৌঁছে যাবে আপনাদের। হ্যাঁ, এই যে হাতটা দেখতে পাচ্ছেন এক্সারসাইজটা, দেখবেন হাতটা কি টাইট হয়ে যাচ্ছে, কিন্তু এটা এইরকম ছিল না, এটা আমি টেনে বের করেছি, আজকে 3 বছর লেগেছে আমাকে এই হাতটাকে টেনে বের করতে, এই বুকের সাথে থেকে বের করতে। এই যে দেখছেন। আচ্ছা, এইরকম ধরতে হবে, ধরাটার মধ্যে কোনো ভুল করা যাবে না, তাহলেও ব্যথা পাবে, লাগবে। আচ্ছা, এটা কিন্তু ওর বাঁ হাত, ধৈর্য সহকারে করতে হবে, ধৈর্য না থাকলে কোনোদিন এক্সারসাইজ সে করাতেও পারবে না, ঠিকও হবে না। আচ্ছা, এবার ডান হাতে যাচ্ছি ওর। এই আঙুলগুলো দেখতেই পাচ্ছেন ভেতরে, কিন্তু আগে ছিল এরকম আটা, এখন এরকম হচ্ছে আর কি, এরকম হয়েছে। এই হাতটা ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। এখন অনেকটা বোঝে জানেন তো, অনেকটা বোঝে, আগে তো একদম বুঝতো না, এখন বুঝতে পেরেছে, বোঝে। হাতটা ঢিল ছাড়া বলছি, এই যে এইটাকে এরকম করতে হবে, ওই আমি এই পাটাকে একটু দাবিয়ে ধরছি। আচ্ছা, একটু সরে বসো, সাথে। আচ্ছা, হাতটা ছেড়ে দাও শহীদ, ঢিল ছাড়া বলছি। এই দেখুন, আচ্ছা, এই ঠিক এরকম নিতে হবে। মাথাটা শার্ট করো, আচ্ছা, মাথাটা শার্ট করো, আচ্ছা, মাথাটা শার্ট করো। বাহ, সুন্দর। হাতগুলো কিন্তু অনেকটা ছেড়ে গেছে, ঠিক হয়ে গেছে। আচ্ছা, ওর কিন্তু খুব বড় মাপের খিচুড়ি ছিল জানেন তো, এই খিচুড়িটা পুরো সেরে গেছে একদম। এখন আর কোনো খিচুড়ি ফিচুড়ির মধ্যে নেই, একদম কোনো খিচুড়ি হয় না এখন। আগে কিন্তু বিরাট বিরাট খিচুড়ি হতো, তার জন্য ওষুধই ছিল, এখন ওষুধ ফষুধ ওইসব লাগে না। হলো কি হলো রোহিত, কি হলো? এইভাবে ও কান্না করতে জানতো না, এই কান্না বলা শিখেছে আজকে এক বছর মতো, এক বছর হয়নি আর কি। 6-7 মাস, 6-7 মাস মতো এই কান্না শিখেছে আর কি। আচ্ছা, এই হাতটাকে ঠিক এইরকমভাবে ধরেছি। আচ্ছা, এই এক্সারসাইজের মাধ্যমে না করলে কিন্তু একদিন মিস করলে কিন্তু ও ঘুমায় না ঠিক মতো। আমি এই বলে আমার এই হাতের এক্সারসাইজটাও দেখালাম এই বাচ্চার। আচ্ছা, আপনারা আমার এই চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্ট Subscribe যেটা করলে ভালো হয় আপনাদেরই ব্যাপার।